SIR টা কি, সেটা মাথায় দেয় না গায়ে মাখে না সেদ্ধ খায় না ভাজা করে খায়, তার প্রচার কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে কোথাও হচ্ছে না। মানুষ যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ পর্যন্ত মানুষের মধ্যে ভয়, ভীতি এবং অযথা আতঙ্ক সেখানে সৃষ্টি করা যাবে, সেটাই ভোটের কারবারিদের একমাত্র লক্ষ্য। তাই আজকে যারা SIR এর বিরোধিতা করছে তারা চাইছে আরও বেশি মানুষ মরুক, আমরা প্রমাণ বলাবার চেষ্টা করব এরা সব SIR কারণে মরেছে। এ বাংলায় পরিযায়ী শ্রমিক মরে, খুন হয়ে মানুষ মরে, ধর্ষণে বাংলার মহিলাদেরকে হত্যা করা হয়, ডাক্তার মার খায়, ডাক্তার হত্যা হয়, আরজিকর হয়, কসবা হয়। পশ্চিমবঙ্গের সরকারি দলের কোনো নেতা মন্ত্রীদের এই তৎপরতা, এই ভাষণ, এই মিছিল কিন্তু দেখা যায় না। কিন্তু এনআরসির সময় যেমন সংখ্যালঘু মানুষকে ভড়কি দেখিয়ে, সাধারণ মানুষকে ভড়কি দেখিয়ে নির্বাচন হয়েছিল, ঠিক একইভাবে SIR এর নামে বিজেপি এবং টিএমসি তাদের নিজেদের খালি ভোট ব্যাংককে দখল করে রাখার জন্য এবং নিজেদের ক্ষমতাকে প্রদর্শন করে আগামী দিনে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য ময়দানে নেমে গেছে। এনআরসির নামে অনেক ভয়ের ভীতির বাতাবরণ তৈরি করা হয়েছিল। বলুন বাংলার মানুষ, একটা মানুষ কেউ বাংলাদেশে গেল না একটাও মানুষ কেউ বাংলাদেশ থেকে এলো এই নাগরিক আইন আর এনআরসির নামে? বলুন। কিন্তু দু দুটো ভোট হয়ে গেল, বিধানসভা ভোট হলো, লোকসভা ভোট হলো, এনআরসির ভালো মন্দ, নাগরিক আইনের ভালো মন্দ আমরা কেউ জানলাম না। কিন্তু এখন বাজারে SIR চলছে, এনআরসি এখন ময়দানে খাবে না, নাগরিক আইন বাজারে এখন খাবে না, তাই এখন বাজারে নিয়ে আসা হয়েছে SIR। বাংলার মানুষ ভয় পাবেন না। রাহুল গান্ধীর নেতৃত্বে বিরোধী দলগুলোর সহযোগিতায় ভারতবর্ষ জুড়ে নির্বাচন কমিশনের ক্ষমতার অপপ্রয়োগের বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে, হাইকোর্ট হয়েছে, সুপ্রিম কোর্ট হয়েছে, পার্লামেন্টে প্রতিবাদ হয়েছে। ফলে নির্বাচন কমিশন যা খুশি তাই করবার ক্ষমতা কিন্তু খর্ব করা হয়েছে। নির্বাচন কমিশন যা খুশি তাই করতে পারবে না, কারণ দেশ জুড়ে তাহলে রাহুল গান্ধীর নেতৃত্বে এবং এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন হবে, এটা সবাই জানে। রাহুল গান্ধীর তাই ভোটার অধিকার যাত্রা কথা মনে করে দেখুন, নির্বাচন কমিশন আজ সতর্কতা বুঝতে পারছে যা খুশি তাই করা যাবে না। তাই আগে আপনারা সচেতন হন। পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, মানুষকে সচেতন করুন। কংগ্রেসের কর্মীরা প্রত্যেকটা মানুষের পাশে আছে। একটা মানুষের ভোটার লিস্টে নাম কাটা গেলে আমরা আপনাদের সহযোগিতা করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোর্ট এখনো মরে যায়নি। আপনারা দেখলেন SIR নামে বিহারে যা করতে চেয়েছিল, কোর্টের হস্তক্ষেপে সেখান থেকে কিছুটা হলেও নির্বাচন কমিশনকে পিছিয়ে আসতে হয়েছিল। আগামী দিনেও মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হলে প্রতিবাদ রাস্তায় হবে, প্রতিবাদ কোর্টে হবে, প্রতিবাদ পার্লামেন্টে হবে, প্রতিবাদ সড়কে হবে। আপনারা তাই দুশ্চিন্তা করবেন না। বাংলার মানুষের এই ভয়ের বাতাবরণ থেকে।